দিনে একবার হলেও এই ইস্তেকফারটি পড়ুন সকল ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর সাথে সাথে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবেন আমরা অনেকেই আছি আল্লাহর কাছে ইস্তেকফার করি না ক্ষমা প্রার্থনা করি না নবীজ সাল্লাসাল্লাম দৈনিক এক রেওয়াতে আছে তিনি সত্তর বার ইস্তেকফার করতেন অন্য রেওয়াতে আছে নবীজ ইসলাম দৈনিক একশো বার ইস্তেকফার পড়তেন যেই নবীর আগে পরে সামনে পিছনে কোনো গুণা নাই সেই নবী যদি প্রতিদিন একশোবার এস্তেক ফার করতে পারেন তাহলে আমাদের কি পরিমাণ গুনাহের কাজ আমরা করে থাকি সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকে মিথ্যা কথা বলা শুরু করে এবং রাত পর্যন্ত মিথ্যা কথা বলতে থাকে কতগুলো যে মিথ্যা কথা বলে এবং সত্যগত সত্য কথাগুলো কয়টা বলে একটু নিজেরা চিন্তা করে দেখেন এজন্য অবশ্যই আমরা বেশি বেশি এস্তেক ফার করা দরকার

মাসাল্লাহ সাইদুল ইস্তেকফাটা শিখবেন সাইদুল ইস্তেকফাটা হচ্ছে আপনাদের বাসার জন্য হোমওয়ার্ক এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আছে ইন্টারনেটে সার্চ করবেন সাইদুল ইস্তেকফার দেখবেন বাংলা উচ্চারণ সহকারে লেখা আসবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ব্যক্তি সকালে একবার ইস্তেকফার পরবে সাইদুল ফার ওই দিনে যদি সে মারা যায় আলামিন তার গুনা ক্ষমা করে দিবেন এবং তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন ক্ষমা করবেন জান্নাতের ব্যবস্থা করে দিবেন আবার যদি কোনো ব্যক্তি রাতেই ইস্তেকফার পরে ওই রাতে যদি সে ব্যক্তি মারা যায় রব্বুল আলমিন তার গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন শুধু তাই নয় পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য সাইয়দুল পর দরকার আছে না নাই اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت كبير اللهم أنت ربي هل الله أبني الرب رب আমাদের রব একমাত্র হচ্ছেন আল্লাহ এজন্য জন্য অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর কাছেই চাইতে হবে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন আপনি আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহর কাছে গুনা মাফের জন্য বলতেছেন এই দোয়া যদি আপনি ফজরের নামাজের পরে পরে নেস্তেক ফাটি আল্লাহ পাক রব্বুল আলমের ওই দিনে মারা গেলে আপনার জন্য সাথে সাথে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এমনকি গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন গুফির আলহমা তাকদ্দাম আমিং দাম্বি ওয়াল প্রিভিয়া সিনস উইল বি ফর এই সমস্ত গুনা খাতা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন শুধু তাই নয় এই দোয়া পরার পরে যদি আপনি আল্লাহর কাছে কোনো দোয়া করেন আপনার চাওয়া পাওয়া গুলো আল্লাহ পাক রব্বুল পূরণ করে দেবেন অনেকে আছি দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না অনেকে এরকম আছে না নাই বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না যদি এরকম হয় তাহলে আপনি সাইদুল আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ দিনে একবার হলেও সাইদুল চেষ্টা করবেন এটা মুখস্থ করে নেবেন দুনিয়ার সব কিছু আমরা পারি ইউটিউব চালাতে পারি ফেসবুক চালাতে পারি গুগল চালাতে পারি কিন্তু ইস্তেকফারটা যদি শিখতে না পারি তাহলে আমাদের মতো ব্যর্থ আর কেউ হতে পারবে না এই আমরা এটা মুখস্থ করে নিব এবং এটা প্রত্যেক দিন আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে এই সাইদুল ইস্তেকফার আমল করার তৌফিক দান করেন